নমস্কার সকলকে, আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানাবো fried rice. ফ্রাইড রাইসটা অতি সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন, একদম বিয়ে বাড়ির মতোই। বিয়ের বাড়িতে যেমন আমরা fried rice ট্রাই করি, ঠিক একদম বাড়িতেই অতি সহজে অল্প উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। তো আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। fried rice আমি বেশিরভাগ চিলি চিকেন কিংবা চিলি পনিরের সাথে পরিবেশন করি। আপনারা fried রাইসের সঙ্গে কি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। fried rice বানানোর জন্য প্রথমেই আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি, যেটা আমি জলে ভিজিয়ে 1 থেকে 1.5 ঘন্টা মতো রেখে দেব। আর অন্যদিকে একটা পাত্রের মধ্যে জল গরম হতে দিয়ে দিয়েছিলাম। জলটা গরম হয়ে এলে এতে 1 চামচ মতো লবণ আর 1 চামচ ঘি দিয়ে তার মধ্যে যে চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেব। ঘি দিলে একদম ভাতগুলো ঝরঝরে হবে। তো ভাতটা সেদ্ধ করার সময় অবশ্যই ঘি ব্যবহার করবেন। এই যে এখানে আমার ভাতটা সেদ্ধ হয়ে এসছে, 60% মতো সেদ্ধ করলেই হবে। আর অন্যদিকে কড়াই গরম করে আমি ঘি দিয়ে দেব। এবার ঘিটা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট। ড্রাই ফ্রুটের মধ্যে কাজু আর কিশমিশ ব্যবহার করেছি। এটা হালকা ভাজা হয়ে এলে কেটে রাখা যে সবজি আছে সেগুলো দিয়ে দেব। গাজর আর ক্যাপসিকাম আমি এখানে ব্যবহার করেছি, আপনারা মটর কলাই, বিনসও ব্যবহার করতে পারেন। এই সবজি হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব চিনি আর লবণ। চিনিটা এখানে আমি অল্প ব্যবহার করেছি, বাকিটা আবার ভাতের সাথে ব্যবহার করব। এবার সব কিছু ভালোভাবে ভেজে নেব। এবার যে ভাতটা আমি মার ছেঁকে রেখে দিয়েছিলাম সেই ভাতটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। একবারে বেশি দেব না, অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। হালকাভাবে মেশাতে হবে, বেশি জোরে মেশালে আবার ভাতগুলো ভেঙে যাবে, সেই জন্য হালকা হাতে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন।
যে বাকি চিনিটা আমি রেখে দিয়েছিলাম এবার এখানে দিয়ে দেব। লবণ আর দেব না, লবণ আমি ভাত সেদ্ধ করার সময় দিয়েছিলাম, আবার সবজির মধ্যেও দিয়েছিলাম। সব কিছু এবার আস্তে আস্তে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে এখানে ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে গরম গরম পরিবেশন করে নেব। fried rice গরম গরমই ভালো লাগে।